কোন এলাকায় বিয়ে করছি, এই এত বড় জিনিস নিয়ে যাওয়া যায়? এই গাড়ি মারিও নাই, খাপাল যাইতে এলাকা। গাড়ি ছাড়া লড়ি নে আমি কত লাই, এত বড় জিনিস কি যাওয়া যায়? মারা গেছে। বিয়ে আর একখান করবো পুপারে, আমি আবার গাড়ি মারি ছাড়া লড়ি নে। এই কোন এলাকায় বিয়ে দিছে খাপ।
ওই ভাই কোনে যান?
আরে ভাই চেনেন না মাক, আমি এলাকার জামাই।
না তো এলাকার জামাই প্রথম দেখতেছি।
এই খাপাল এলাকা তো পানি মানি বাইরে খাই, এই জন্য আসি মাসি না।
কই খাপালি লেখা?
তো খাপালি তো গাড়ি মারি নাই, হেলিকপ্টার ছাড়া লড়ি নে।
তো গাড়ি রোড কিসের জন্য?
এই রোড দিয়ে গাড়ি চলে না, এই যে গাছ পালার জন্য হেলিকপ্টার আনলাম না, ল্যান্ড করবো না কোনো।
যান ভাই যান, আপনারা তো কথাই পারবেন না, যান।
তাহলে ভাই আবার দেখা হয়নি তাই নিয়ে
না আর দেখার দরকার নাই, আপনি যান তো যান।
তাহলে চলে গেলাম আমি। রাস্তা মাস্তা নাই।
শালার বাপ কি শালা বেলে আমার গ্রামের জামাই, শালার পায় নাই স্যান্ডেল।
কি দেখতেছেন মুরব্বি মুরব্বি মুরব্বি? আমি এলাকার জামাই। না মেলা দিন পর তো শ্বশুর বাড়ি বাসুর বাড়ি আসা হয় না, খাপাল এলাকা, এলাকা আসি মাসি না, আমি আবার গাড়ি ছাড়া লড়ি না। এক পাতি না তো ওর নাম একটু খোঁজ করবো, কোনে বা যাতিছি এলাকায় বা এলে আমি একটা লোকজন নাই হোজ করবো কেউ করিয়া।
কোন যান?
এলাকা জামাই ভাই আমি।
ও তে
ভাই একটা উপকার করলে ভালো হইলো নি।
কি উপকার ভাই?
আর শ্বশুর তো চিনি না ভাই, একটু নামটা কয়ে দিলে ভালো হইলো নি।
ভাই আপনার নাম জানলে শুনে আমি কব ভাই ওই জায়গাটা বাড়ি অমুকের।
মেলা দিন আসিনি তো ভাই, মনে টনে নাই, একটু কয়া দিলে ভালো হইলো।
তাহলে ভাই এখন আপনি যদি নাম জানেন না তাহলে আমি কিভাবে জানবো?
ও ভাই
ভাই আমি তো নাম টাম জানি না, আপনি তাহলে দেখি জিগা মিগা জান গান।
কোন এলাকায় এলে আমি কেউ নাম টামও জান না, খালাম কা থুতাই দিয়া। এই সেই জায়গা না, এখানেই তো বসে আছিলাম। এই যে সেই মেহগুন বাগান ঘুরে গেছিল, পিছলি পড়ে গেছিলাম, বৃষ্টির ভিতর আইছিলাম তো বৃষ্টির ভিতর। এই খাপাল সিস্টেম জায়গায় করে আবার এইটাই তো মনে কর সেই বাড়ি, যাই তো দেখি। গাছটা না থাকলে তো মনে কর শেষ হয়ে গেলাম নি। এই খাপাল সিস্টেম জায়গা তো। শ্বশুর আব্বা ভাই কাছেন না, এই শ্বশুর আব্বা ভাই কাছে না, ওই শ্বশুর, শ্বশুর আব্বা, ওই শ্বশুর কোনে গেল রে?
সুন্দর করে খাওয়া বুঝছি। তুই বড় হয়ে করলে আমার কাছ তাহলে 400 করে দুধ দেবে, ঠিক আছে? আল্লাহ, কোনটা করলে ওই না তো বকনার এটা তাই রে, এই কোথায়? খাও খাও, ভালো করে খাও। আহা রে মশা রে, আহা।
বাহ, ও হরি আব্বা। আল্লাহ খাপাল দিত, এই কেবা করে যাবো এখান দিয়ে? আল্লাহরা খায় কেবা করি আমি।
ওই, কি রে হে? এই আন বিক্কি মেকি বলে যা, কেবল আইছে। তাও ডাকে রে। ও জামাই। তুমি বেটা আবার হঠাৎ এই সময়? হ্যাঁ?
এ, আইছি সকালে, এই আস্তে আস্তে রাইতে আগে আছে। এই গাড়ি মারি নাই তো।
কি গো, আমার তোর গাড়ি তো প্রচুর গাড়ি পাওয়া ও আচ্ছা, বেটা তাহলে এই আর মিয়াটা কই?
এ, গাদি গাড়ি। মেয়া তো আনলাম না, কারণ আমি জানি যে ডুবি মুবি লইছে, হেলিকপ্টার ল্যান্ড করার মতো জায়গাই নাই। তার জন্য আইনি মাইনি নেই। পানি মানে কোনো কারণ হয়।
তুমি হেলিকপ্টার ল্যান্ড চাইছিলে? ও আচ্ছা, তাই তো কই আমার জামাই তো হেরম জামাই লয়। আমার জামাই হচ্ছে লাখে একখান, জানি হেলিকপ্টার লিয়ে আসে, আমার ছাদে প্রত্যেকবার ল্যান্ড করাও।
আচ্ছা, মেলা মানুষ একটু হইত করলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম তো কই পাইলো না। কইলাম যে আমার শ্বশুরের নাম জানি না, মেলা দিন আসা মাসা নাই।
হ্যাঁ।
তোর নামটা কোন তো দেখি।
ও, আমার নাম তুমি জানো না আজ পর্যন্ত?
না।
ওরে আল্লাহ, আমার নাম এই হারা এলাকায় তো ভাইরাল। এই এক নামে চেনে হক।
কি?
আমার নাম হচ্ছে ফকির চেয়ারম্যান।
তা তো জানি না।
এই পাগল, আমার কথা কইবে, এই কথাগুলো কইবে, চেয়ার ছাড়ি দিয়ে তোমাকে বসবে দেবে।
মনে নাই। তাই নাকি?
হয়, আমার এলাকায় তো নাম ডাকাতে সেই।
আমার তো কইলাম যে
আইসি, একটু বসো তাহলে।
गजब बेइज्जती है।
বাজান, এটা কি বাজান? এত মোটা, সাদা ভিতরে।
আপনি করে তোরা ডুবি যায় তো ই পাওয়া যায় না।
এই তো
এই দেখতেছি। নিয়ে এলাম বড় মরতা দেখে অর্ডার দিছিলাম।
কোন দেশ থাকছে বাজান?
ইসে, আর্জেন্টিনা।
ও, এটা খায় না গাইলে?
এই পাগল, এই খাওয়ার জন্য আনছি।
খাওয়ার জন্য?
হয়, আপনি করে ডুবে ডুবে যায় তো পাওয়া মাওয়া যায় না।
কাঁচাই খাওয়া যায়, খাবো দেখ।
না, ই গলা খাইবো নি, ই নাই দি খাওয়া লাগবে।
ও, তাহলে তো তোমার হাওড়ি নাই, নাচবে কিটা? তুমি তাহলে তোমার, আমার মেয়েটা কি আসি পারো নাই, নাই দি খাওয়া গেল না, মা কতদিন দেখি না আমার সোনার। হ্যাঁ, বাপু?
এ ডুবা মুবা তো হেলিকপ্টার আনবো কি করে, ধ্যান
তুমি আসি পারলে, আচ্ছা, লও, ঘরে লও, ঘরে লও। ঘরে যা, লইয়া একটু জিরে গা।
এটা আরে, এটা থাই কেন না?
হয়, খাই, খাই, খাই। এটা তো নিয়ে যাবি লয়, বিদেশি জিনিস।
পাওয়া যায়।
আইসো, ঘরে যাই আমরা। ধনে পাতা খাইবো।